আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবং আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটি করবেন। যেহেতু আমি জর্ডান রিলেটেড বিভিন্ন তথ্যবহুল ভিডিও আপলোড করার চেষ্টা করি, হ্যাঁ, তো আপনাদের আমি একটা জিনিস বোঝাতে যাচ্ছি যে আপনারা অনেকেই দালালের প্রলোভনে পড়ে আপনাদের টাকা পয়সা নিঃস্ব করে দিচ্ছেন। কেন নিঃস্ব করে দিচ্ছেন, কিভাবে নিঃস্ব করে দিচ্ছেন, আপনার কোন প্রসেসিংয়ে দালাল বর্তমানে জর্ডানে একটা নতুন সিস্টেম তৈরি করছে। সিস্টেমটা কি, তারা বলে কি যে 2 বছরের আকামা করে দিবে জর্ডানে। আসলে কি 2 বছরের আকামা হয়? কোনোদিনও না। হয় কেমন কি এগ্রিমেন্ট হয়, মানে আপনি এই কোম্পানি থেকে আসবেন, এই কোম্পানিতে আপনার 2 বছর কাজ করার পরে এই কোম্পানিতে আপনি যদি মন চায় তাহলে পরে আপনার এই কোম্পানি ছেড়েও দিতে পারে, যদি আপনারও মনে না চায় আপনি এই কোম্পানি ছেড়ে অন্য জায়গায় বাংলাদেশে চলে যেতে পারেন, বা আবার যদি অন্য কোনো কোম্পানিতে আপনার ভিসা টিসা সিস্টেম করতে পারেন তাহলে আপনার ভিসা লাগাইতে পারেন। তো এটাই আপনারা হয়তো ভাবেন যে আকামা করে দেবে। আকামা কোম্পানির যদি এগ্রিমেন্ট থাকে যে আপনার স্টাম্পে লেখা থাকে যে না আমি এই জর্ডানে এই কোম্পানিতে চাকরি করব, কোম্পানিতে লেখা থাকবে যে এই কোম্পানিতে চাকরি করবে এই লোকটা 2 বছর আমার এখানে চাকরি করবে, 2 বছর আমার এখানে চাকরি করার পরে তার যাবতীয় খরচ এবং আকামা বাবদ এবং চিকিৎসা বাবদ A to Z সম্পূর্ণ কোম্পানি বহন করবে, তাহলে পরেই আপনি পাবেন, তার একদিন আদারওয়াইজ আপনি পাবেন না। আর যদি কোম্পানিতে লিখিত চুক্তিতে লেখা থাকে যে আকামা সব কিছু খরচ কোম্পানি দিবে না, আপনি নিজের বহন করতে হবে, তাহলে পরে নিজের। কিন্তু এগ্রিমেন্ট জর্ডানে যেমন গার্মেন্টস সেক্টরে এগ্রিমেন্ট থাকে 3 বছর, মানে আপনি 3 বছর চুক্তিতে জর্ডানে আসবেন, 3 বছর চুক্তি শেষ হয়ে গেলে জর্ডানে কোম্পানি যদি মনে চায় যে আপনি রাখবে, না চাইলে না রাখতে পারে। কিন্তু অনেকের 3 বছর আগেও অনেকের কিন্তু আপনার কোম্পানি যদি যারা কামটা পারে না তারা কিন্তু বাংলাদেশ চলে, অনেকে অসুস্থ থাকলে চলে যায়, বা আপনার যদি সমস্যা হয় আপনি যদি কোম্পানিকে বুঝাইতে পারেন, টিকিট টাকা আপনি ম্যানেজ করতে পারেন, অনেক সময় যায়। কিন্তু বেশিরভাগ কোম্পানি আপনাকে যারা বাংলাদেশ থেকে আনে লোক, 3 বছরের এগ্রিমেন্ট ছাড়া কোনো লোক আনে না। হ্যাঁ, তো এই জন্যই আমি আপনাদেরকে বলি যে আপনারা জেনে বুঝে তারপরে এই দেশে আসবেন, না ছাড়া কিন্তু আসা দরকার নেই। কারণটা কি, যে যে দেশে আপনার যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির নিয়ম কি, ল কি, তারপর সেই কোম্পানিতে আপনার কি সুযোগ সুবিধা পাবেন, এই সবগুলো সুন্দরভাবে বুঝে আসার পরে আপনারা কি করবেন। আপনারা কি করেন যে আপনার কাগজপাতি দেন, সব কিছু দেন, ভিসা দেন, কিন্তু কোম্পানির সিস্টেম কি, আপনার কাজের সিস্টেম কি, এটা আপনি প্রথমে যাচাই বাছাই করেন। আপনি ভাবেন যে না আমি ভিসা পাইছি এতেই এনাফ, আসলে এতে এনাফ না। আপনি ভিসা পেলেন ঠিক আছে, আপনি কোন দেশে যাচ্ছেন এটা দেখতে হবে, আপনি সেই দেশে নিয়ম কি, আপনি সেই দেশে কাজ করতে পারবেন কিনা, আপনার কোম্পানির সিস্টেম কি, আপনার কোম্পানিতে কত লোক কাজ করে, সব কিছু না জানলে পরেও আপনার তো মোটামুটি সেই কোম্পানির নিয়ম সম্পর্কে তো আপনি জানতে পারবেন যে বেতন ঠিকঠাক দেয় কিনা, বা আমি ওই কোম্পানিতে যারা আছে পূর্বে তারা কি অবস্থা আছে, এগুলো তো আপনি জানতে পারবেন, আর এগুলো জানাও যায়। তো এই জন্যই বলি যে যে কোনো কোম্পানিতে যাওয়ার আগে আপনারা একটু কাগজটা যাচাই বাছাই করলে পারে এখন যে আর্থিক ঝুঁকিটা থাকে তখন কিন্তু এই আর্থিক ঝুঁকি থাকবে না। হ্যাঁ, কারণটাকে আমি ভাই সবসময় আপনাদেরকে পক্ষে ভিডিও করি, আমি কিন্তু কখনোই কোনো দালালকে, আপনার কোনো দালালের বিরুদ্ধেও যাই না। যারা সত্যি কাজ করে তারা অবশ্যই ভালো সাকসেস হবে, তাদের লোকের অভাব হবে না। আর যারা দুর্নীতি, চিটার, আপনি মানুষের টাকা মেরে খায় বা মানুষকে ঠকায়, তারা কিন্তু কখনো এই সেক্টরে সাকসেস হতে পারবে না। হয়তো কিছু টাকা মারবে, হয়তো কিছু ই হবে, কিন্তু মানুষের টাকা মেরে আপনি বেশি দিন যে কোনো জিনিসই ডেভেলপ করতে পারবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও বলি, জর্ডানে 2 বছরের প্যাকেজে কোনো আকামা হয় না। হয়তো চুক্তিপত্র হয় যে আপনি ওই কোম্পানির অধীনে 2 বছর থাকতে পারবেন, 2 বছর পরে আপনার কোম্পানি রাখতেও পারে নাও পারে, এটা আপনার কোম্পানির উপরে নির্ভর করে। এবং আপনি 2 বছর পরে কোম্পানির কাজ কাম যদি আপনার ভালো লাগে আপনি থাকবেন, যদি ভালো না লাগে তাহলে থাকবেন না। তো এটাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান কমেন্টটি করে রাখবেন, কারণ আপনার মূল্যবান কমেন্টটি করলে পরবর্তীতে আমি ভিডিও করা আরও মোটিভেট এবং উৎসাহিত হই।